এই যে আমাদের রাফাত ভাই পড়তেছে, দিকে দিকে দেখা, এই সে সুন্দর লাগছে।
থাম ব্লক করছি, এটা ভাই মারিচ্ছে দেখেন, ওনার থেকে হাতিচ্ছে থেকে মারিচ্ছে, দেখছেন কি? এখন আবার এক্সের স্কুলের সামনে দিয়ে যাবো, এখান দিয়ে যাওয়ার পরে কমলা সুপার মার্ট বা উত্তরা যাবো। উত্তরা যায় পাই নাকি, উত্তরা গেছিলাম আর আগে এক সপ্তাহ গেছিলাম, পেছন পিছন সব জায়গায় ঘুরছি, তারপরেও পাইলাম না। পার্লারে এসে এখন তিন পার্লারের কথা বলতে পাবো, কিন্তু তিন পার্লারের ভিতরে এক পার্লার পাইনি।
দেখেন গার্লফ্রেন্ড পায় না, গাভিন পায় না, গার্লফ্রেন্ড পায় না, গার্লফ্রেন্ড পাওয়ার জন্য ওখানে যাচ্ছে।
গাবিন গাবিন
আমার গার্লফ্রেন্ডের পাওয়ার জন্য দেখার জন্য যাইতেছে। যার
এই তো সামনে মানে গার্লস স্কুল, এই জন্য আর কি দেখিচ্ছেন।
যা এটা কোথায় আছে না, যার বিয়ে তার খোঁজ নাই, পাড়াবাসী ঘুম নাই, ওর কাহিনী হচ্ছে তাই ভাই, বুঝছেন কি? যা আমার গার্লফ্রেন্ড এই আমার কোনো নাম গন্ধ নেই, ওর দেখার জন্য পাগল হয়ে আছে। ওরে কি বোঝায় ভাই? আরে তৃতীয় লিঙ্গ বোঝাই তো মনে হয় আমার যত সম্ভব, তৃতীয় লিঙ্গ। দেখছেন কি আমরা কত কষ্ট করতেছি সামান্য একটা চুল কেনার জন্য, আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য। বিনোদন দেওয়ার জন্য চুল কিনতে আজকে দুই সপ্তাহ ধরে ঘুরতেছি নাটোর শহরের ভিতরে কোন জায়গায় দারাজে অর্ডার দিই, দারাজের আজকে দারাজের কাহিনী হচ্ছে কি ভাই, আজকে ব্লক দারাজের ভিতরে আমরা ব্লক করতে পারিনি ভাই, এমন চাপে ছিলাম। দারাজ এখান থেকে এখানে যে স্টেশন থেকে স্টেশন অল স্টেশন টেশন সব ঘোরা ঘোরা।
এ দাঁড়া ভাই,
তো আরাফাত দোকানে যাচ্ছে চুল কেনার জন্য। তো আমার এক্সের স্কুলের সামনের দিকে চলে আসলাম। আমি আর স্কুলটা নিতে চাই না।
এই জায়গাতে আবার নাসিম জিজ্ঞাসা করলো, এই জায়গা তো নাই।
আমাদের কপালে মনে হয় স্কুল নাই। যে যে করে ভাই আমরা এই ভিডিও,
তোমার তোমার এগুলা আছে কিন্তু মেয়ের এগুলা।
ওই ভিডিও আমরা তৈরি করবোই না, আগে চারশো বিশ আমরা ভিডিও তৈরি করবোই অবশ্যই। কমলা সুপার মার্কেটে ঢুকে গেলাম, তো এখানে দেখি পাই নাকি না পাই।
তো আমরা অবশেষে দেখি ওই চুলটা এটা নাকি। হ্যাঁ দেখি বলতো, দেখি এটাই নাকি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ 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 পাইছি ভাই।
আসে বলো বড়।
হ্যাঁ তুই বল, তোকে মানাবি, এটা নূর মোহাম্মদ মানাবি
তুই বল তুই বল।
এই যে এইদিকে এইদিকে এই যে এই উল্টো দিচ্ছে
ভাই, এর থেকে আর বড় হবে না। আচ্ছা পরে নি। এই যে আমাদের রাফাত ভাই পড়তেছে।
এই
কে রে ভাই, ভালো করে পড়।
দেখি।
হুম আরাফাত, এই যে এই যে
আস্তে উঠে না
এদিকে এদিকে
এইদিকে
এই।
ওগুলো সাদাই নিতে হবে,
না রে ভাই, উল্টে
সাদাই না নিলে ভালো লাগবে? এই তো সাদাই নিতে হবে।
দেখে দেখে আয়না দিকটাকে তুই দেখে দিকে দেখা, এই সে সুন্দর লাগছে। আরে ভাই সোজা হয় না, দেখে নি।
না।
এই আপনি আগে পিটি কলটা মিলাতে।
এগুলা এই বাদ দেখলা পরে কয়েকটা।
না।
আরে নিয়ে এলে না ভাই। তো আমরা অবশেষে কেনাকাটি করার পরে বাড়িয়ে গেলাম ভাই, প্রচুর খুশি লাগতেছে। বিগত দুই সপ্তাহ খোঁজার পর এটা পাইলাম। তো ভাই এত খুশি কিছু করার না, সবাই অপেক্ষা থাকেন, আমাকে আসতেছে, বেশি দিন লাগবে না, রোজার আগের দিন ভিডিওটা আপলোড হবে, শুক্রবারের দিন সন্ধ্যা সাতটায় আপলোড হবে। কি করিস?
হয়।
আর ক্যামেরাম্যান, ক্যামেরাম্যানের জন্য দোয়া করবেন সবাই সুস্থ থাকে যেন। ওই ক্যামেরাম্যান যদি সুস্থ না থাকে, ক্যামেরাম্যান সুস্থ যদি না থাকে তাহলে তো আমরা শুট নিতে পারবো না।
খেলা হবে মামা, খেলা হবে।
সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। আমরা এখন বিদায় নিতেছি, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। তো মূলত এইটুকুই ছিল, আওয়াজ ক্লিয়ার হতেছে না, তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।